নমস্কার, আমি Acharyaa sonali shastri। আজ আলোচনা করি প্রেম নিয়ে। কঠিন একটা জিনিস এই প্রেম, বর্তমানে এই প্রেমটা টিকিয়ে রাখা একটা অন্যতম কঠিন কাজ। প্রায়শই প্রেম ভাঙতে দেখা যাচ্ছে। আপনারাও যদি সেই সমস্যার মধ্যে দিয়ে চলেন, বর্তমানে এমন অবস্থা যে প্রতিনিয়ত ঝগড়া হচ্ছে, তাহলে একটু চেক করে দেখুন তো আপনার বাস্তুর সাউথ ওয়েস্ট ডাইরেকশনে কোনো রকম লাল জিনিস আছে কিনা। যদি থাকে তাহলে ইমিডিয়েট সরান। লাল রঙের কোনো জিনিস যদি আপনার বাড়ির সাউথ ওয়েস্টে থাকে তাহলে কিন্তু আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি অনেক পরিমাণে বাড়িয়ে দেবে। সেটা আপনি বিবাহিতও যদি হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু হবে। লাল জিনিস ইমিডিয়েটলি সরান। যদি সবুজ রঙের কোনো দ্রব্য থেকে থাকে বা কোনো জিনিস থেকে থাকে সেইটাও কিন্তু ওখান থেকে সরাতে হবে। সবুজ কিন্তু দুজনের মধ্যে ডিস্টেন্স বাড়িয়ে দেয়। যেটা রাখতে পারেন, আপনারা জানেন লাভ বার্ড বলে একটা হয়, ছোট্ট শোপিস, একটা লাভ বার্ড আপনি নিয়ে আসুন, নিয়ে ওখানে প্লেস করে দিন সাউথ ওয়েস্টে। আপনাদের মধ্যে কিন্তু প্রেম ভালোবাসা আগের থেকে বাড়বে, ঝগড়া অশান্তি কমবে এবং অনেক ভালো থাকবেন। নমস্কার।